বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি গল্প বলতে যাচ্ছি যা শুধু একটি দরিদ্র মেয়ের গল্প নয়, বরং প্রতিটি মানুষের গল্প যে কখনো সিস্টেমের কাছে হার মানতে অস্বীকার করেছে। এমন একটি গল্প যা বলে যে কিভাবে একটি ছোট বাজারের কোণে শুরু হওয়া একটি সাধারণ ঘটনা পুরো শহরকে বদলে দিতে পারে। কল্পনা করুন, একটি ব্যস্ত দুপুর, শহরের সবচেয়ে পুরনো শস্যমণ্ডিতে সবজির ঠেলাগাড়ি, দর কষাকষির শব্দ, আর এর মাঝে রেশমি নামের একটি সাধারণ দেখতে মেয়ে। বছরের পর বছর ধরে সে এই একই জায়গায় তার জীবিকা নির্বাহ করছিল। কিন্তু সেদিন সেদিন ভাগ্য অন্য কিছু নির্ধারণ করে রেখেছিল। সেদিন তার চোখে যে স্ফুলিঙ্গ জ্বলে উঠেছিল তা কেবল একজন ব্যক্তিকেই নয়, পুরো সিস্টেমকে চ্যালেঞ্জ করেছিল। বন্ধুরা, এটি কেবল একটি গল্প নয়, এটি সিস্টেমের জন্য একটি সতর্কতা, অন্যায়ের জন্য এবং আমাদের জন্য। কারণ যখন ন্যায় বিচার পাওয়া যায় না, তখন মানুষ নিজেই নিজের বিচার করতে বাধ্য হয়। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। রেশমি তার সবজির ঠেলাগাড়ি নিয়ে বসেছিল। প্রায় তিরিশ বছর বয়সী রেশমি হলুদ ও সাদা সালোয়ার ছুটেছিল। তার মুখে বছরের পর বছর কঠোর পরিশ্রমের গভীর রেখা স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। তার চোখে এক অদ্ভুত ঝলক ছিল, ক্লান্তি পেরিয়ে এক অচেনা স্ফুলিঙ্গ, যা চাপা বিদ্রোহের গল্প বলছিল। আজ পর্যন্ত তার জীবন স্বাভাবিক ছিল, কিন্তু সেদিন সেদিন ভাগ্য নতুন মোড় নিয়েছিল। তখনই একটি কর্কশ দাপুটে কণ্ঠ বাজারের কোলাহল ভেদ করে এলো, এই মেয়ে, চুপচাপ নিজের সবজি বিক্রি কর, পুলিশের সাথে ঝামেলা করিস না। এই কণ্ঠটি ছিল বলদেবের, স্থানীয় থানার একজন সিপাই, যার বিশাল দেহ এবং অহংকার পুরো এলাকায় কুখ্যাত ছিল। তার ঠিক পিছনে তার ছায়ার মতো তার সঙ্গী কিষান ছিল, যে সবসময় বলদেবের কথায় হ্যাঁ মেলাত এবং তার প্রতিটি অন্যায্য কথায় মাথা নাড়ত। রেশমি শুনল, কিন্তু তার চোখের পাতা কাঁপলও না। তার চোখে আজ কোনো ভয় ছিল না, কোনো দ্বিধা ছিল না, শুধু একটি ধীর জ্বলন্ত আগুন ছিল। এমন একটি আগুন যা কয়েক মিনিটের মধ্যে পুরো শহরকে গ্রাস করতে যাচ্ছিল। এটি ছিল সেই পুরনো ঘষে যাওয়া গল্প, কিন্তু এবার উত্তরটি নতুন কিছু হতে যাচ্ছিল। প্রতি সপ্তাহের মতো বলদেব এবং কিষান আজও সাপ্তাহিক চাঁদা আদায় করতে এসেছিল। বলদেব কোমরে হাত রেখে অহংকার করে বলল, রেশমি, এবার আড়াইশো টাকা লাগবে, বড় সাহেবের আদেশ, ওপর থেকেও চাপ আছে।
তার কণ্ঠে সেই পুরনো দাপট ছিল, যা শুনে প্রায়শই বাজারের ছোট ব্যবসায়ীরা মাথা নত করত এবং কিছু না বলে তাদের কষ্টের উপার্জনের একটি অংশ তাদের হাতে তুলে দিত।
রেশমি নিচে ছড়ানো তার সবজির দিকে তাকাল, তারপর তার পার্স দেখল। সারাদিন ধরে সে কষ্টে মাত্র নব্বই টাকা বাঁচিয়েছিল। সে চাপা, প্রায় ফিসফিস করে বলল, বাবুজি, গত সপ্তাহে তো একশো আশি টাকা দিয়েছিলাম, এবার সবজিও দামি, একটু দয়া করুন। তার কণ্ঠে হালকা মিনতি ছিল, যা প্রায়শই তার বাধ্যবাধকতা এবং অসহায়ত্বকে তুলে ধরত। বেশি বকবক করিস না। বলদেবের ধৈর্য ভেঙে গেল। রাগে লাল হয়ে সে রেশমির ঠেলাগাড়িতে একটি সজোর ধাক্কা দিল। ঠেলাগাড়িটি নড়বড়ে হয়ে গেল এবং তাজা ধনেপাতা রাস্তায় ছড়িয়ে পড়ল। কাঁচা লঙ্কা চারপাশে ছড়িয়ে পড়ল এবং লাল টমেটো গড়িয়ে দূরে চলে গেল। কিছু ভিড়ের পায়ের নিচে নির্মমভাবে পিষ্ট হয়ে গেল। রেশমির মনে বহু বছর ধরে জমে থাকা ব্যথা ও অসহায়ত্বের জ্বালা এখন আর গলা দিয়ে নামানো অসম্ভব ছিল। কিন্তু এবার রেশমি নত হল না, সে মাথা তুলল। তার চোখের আগুন এখন শিখায় পরিণত হয়েছিল। কয়েক মুহূর্ত, সেই মুহূর্তগুলো যা ইতিহাস হয়ে গেল। রেশমি এক মুহূর্তের জন্য তার পুরনো ঘষে যাওয়া চপ্পলটি খুলে ফেলল, যা সে বহু বছরের ধুলোমাটি মেখে উপার্জন করেছিল। তারপর যেন তার মধ্যে এক অদৃশ্য শক্তির সঞ্চার হল। সে দুই হাতে বলদেবের খাকি পোশাকের কলার ধরল এবং তাকে সজোরে ধাক্কা দিয়ে বলল, এই রাস্তার ধুলো বাবুজি তোমার নয়, আমাদের। আর তারপর একটি সজোর চড় পড়ল। চড়ের শব্দ এতটাই তীব্র ছিল যে পুরো বাজারে নীরবতা নেমে এলো। বাতাস যেন থেমে গিয়েছিল। ভিড় চমকে উঠল, শ্বাস বন্ধ হয়ে গেল। বলদেব টলমল করে পিছিয়ে পড়ল, তার বিশাল দেহ ভারসাম্য হারিয়ে ফেলল। তার গালে রেশমির আঙুলের লাল দাগ বসে গিয়েছিল এবং নাক থেকে রক্তের একটি পাতলা ধারা বেরিয়ে আসছিল। কিষান, যে তখন পর্যন্ত হতবাক দাঁড়িয়েছিল, সে তার লাঠি তুলল, কিন্তু ততক্ষণে রেশমির হাঁটু সরাসরি তার বুকে পড়ল।
কিষান উফ করে পিছিয়ে গেল, ব্যথায় কাতরাতে লাগল। রেশমির কণ্ঠ এখন চিৎকারে পরিণত হয়েছিল। সে পুরো শক্তি দিয়ে চিৎকার করে বলল, আমার স্বামীকে তোমরা পিটিয়ে মেরেছিলে তিন বছর আগে, আজ আমার পালা। চলো এবার দেখি তোমরা কি করতে পারো। রেশমির সেই গল্প যা শুধু তার চোখের আড়ালে চাপা ছিল, তা এখন বাইরে আসছিল, আগ্নেয়গিরির মতো ফেটে পড়ছিল। তিন বছর আগে রেশমির স্বামী প্রকাশ একজন পরিশ্রমী অটোরিকশা চালক ছিলেন, যিনি তার সততা এবং কঠোর পরিশ্রমের জন্য পরিচিত ছিলেন। একবার ভুলবশত শহরের একজন বড় কর্মকর্তার গাড়ির সাথে তার রিকশার সামান্য ধাক্কা লেগেছিল। কর্মকর্তার সামান্য আঁচড়ও লাগেনি, কিন্তু প্রকাশকে কোনো শুনানি ছাড়াই থানায় নিয়ে যাওয়া হয়েছিল।
রেশমি অনেকবার থানার চক্কর কেটেছিল, মিনতি করেছিল, কিন্তু কোনো শুনানি হয়নি। পাঁচ দিন পর এক ঠান্ডা সকালে প্রকাশের মৃতদেহ রেশমি পেল। ময়নাতদন্তের রিপোর্টে আত্মহত্যা লেখা হয়েছিল, কিন্তু রেশমি জানত যে এটি কেবল কাগজে লেখা একটি মিথ্যে ছিল। সে পুলিশকর্মীদের চোখে সেই নিষ্ঠুরতা দেখেছিল, সেই বর্বরতা দেখেছিল যা তার স্বামীর জীবন কেড়ে নিয়েছিল। রেশমি কিছুই করতে পারেনি। তার দুটি ছোট বাচ্চা ছিল, একজন ছয় বছরের বান্টি এবং অন্যটি তিন বছরের গুড়িয়া। সে দিনরাত সেই সবজির ঠেলাগাড়িতে বসে থাকত। তার চোখের জল গিলে খেত শুধু এই কারণে যাতে পুলিশের সাথে কোনো ঝামেলা না হয়, যাতে তার সন্তানদের কোনো অবলম্বন কেড়ে না নেওয়া হয়। কিন্তু সেদিন দুপুর দুটোয় সেই ঠেলাগাড়ির নিচে তার আত্মা মরে গিয়েছিল। বেঁচে ছিল শুধু প্রতিশোধ, এমন এক প্রতিশোধ যা বহু বছর ধরে তার ভিতরে লালিত হচ্ছিল। ভিড় এখন শুধু দর্শক ছিল না। বলদেব ও কিষানকে মাটিতে পড়ে দেখে মানুষের ভিতরের ভয় কিছুটা কমে গেল। বহু বছর ধরে চাপা পড়ে থাকা পুলিশের অন্যায়ের প্রতি তাদের নিজস্ব গল্পগুলো মাথাচাড়া দিতে শুরু করেছিল। পাশে দাঁড়িয়ে থাকা এক যুবক রোহন, যে প্রায়শই সেই বাজারে তার বাবার সাথে কাজ করত, সে তৎক্ষণাৎ তার স্মার্টফোন বের করল এবং সেই অবিশ্বাস্য দৃশ্যের একটি ভিডিও তৈরি করল। তিরিশ সেকেন্ডের সেই ভিডিও পুরো শহরকে কাঁপিয়ে দিল, একটি স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল যে একজন সাধারণ সবজি বিক্রেতা একজন পুলিশকর্মীকে চড় মারছে এবং তারপর তার মুখে লাথি মারছে। পিছনে তিরিশ চল্লিশ জন মানুষ হতবাক দাঁড়িয়েছিল। কারো মুখে ভয় ছিল তো কারো মুখে চাপা আনন্দ, এক অদ্ভুত তৃপ্তি। পুলিশকর্মী মাটিতে পড়েছিল এবং রেশমির কণ্ঠ স্পষ্ট শোনা যাচ্ছিল, আমার স্বামীর মৃত্যুর জবাব দেব, পুরো থানা কেন, পুরো শহর এলেও। শহরের পরিবেশ বদলে গিয়েছিল।
যেমন আগুন জঙ্গলে ছড়িয়ে পড়ে, তেমনি এই ভিডিওটিও ছড়িয়ে পড়ল। এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তি পর্যন্ত, এক ফোন থেকে অন্য ফোন পর্যন্ত। দুই ঘন্টার মধ্যে পাঁচটি হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক পেজ এবং স্থানীয় নিউজ চ্যানেলগুলিতে সবজিবালি বনাম পুলিশ শিরোনামে খবর চলতে শুরু করল। সোশ্যাল মিডিয়ায় রেশমির গল্প দ্রুত ভাইরাল হতে লাগল। প্রতিটি শেয়ারের সাথে, প্রতিটি মন্তব্যের সাথে মানুষের ভিতরে বহু বছর ধরে চাপা পড়ে থাকা পুলিশের বিরুদ্ধে রাগ বাইরে আসছিল। পরের দিন পঞ্চাশ জনেরও বেশি ঠেলাওয়ালা এবং তাদের সাথে শত শত সাধারণ নাগরিক পুলিশ স্টেশনের সামনে জড়ো হল। তাদের হাতে সবজির ঝুড়ি ছিল না, বরং একটি হ্যান্ডবিল ছিল যাতে বড় অক্ষরে লেখা ছিল, আজ আমরা সবাই রেশমি। পুলিশের পাল্টা আঘাত তীব্র ও নির্মম ছিল। রেশমির বিরুদ্ধে অবিলম্বে এফআইআর দায়ের করা হলো এবং তাকে গভীর রাতে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হলো। ধারা তিনশো তিন হত্যার চেষ্টা, তিনশো ছিয়াশি সরকারি কর্মচারীর ওপর হামলা, দাঙ্গা উস্কে দেওয়া এবং প্রাণনাশের হুমকির মতো গুরুতর ধারাগুলি প্রয়োগ করা হলো। রেশমিকে হাতকড়া পরিয়ে থানায় আনা হলো, কিন্তু তার মুখে এক অদ্ভুত শান্তি ছিল।
এক বিজয়ের হাসি, এমন হাসি যা বলছিল যে সে তার যুদ্ধ শুরু করে দিয়েছে। থানার বাইরে ভিড় এবং রাগ দুটোই বাড়ছিল। মানুষ স্লোগান দিতে শুরু করল, রেশমিকে মুক্তি দাও, আমরা বিচার চাই। কিন্তু ভেতরের সত্য বেশি দিন চাপা পড়ে থাকল না। দুই দিন পর একজন স্থানীয় আরটিআই কর্মী শ্রীবাস্তব, যিনি তার নির্ভীকতা এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের জন্য পরিচিত ছিলেন, তিনি পুলিশ স্টেশনে সিসিটিভি ফুটেজ এবং বলদেব ও কিষানের পুরনো কেস ফাইলগুলো বের করলেন। যে সত্য সামনে এলো তা পুরো শহরকে চমকে দিল। জানা গেল যে বলদেবের বিরুদ্ধে ইতিমধ্যে আটটি অভিযোগ ছিল: জমি দখল, ছোট ব্যবসায়ীদের হুমকি দেওয়া, অবৈধ চাঁদাবাজি, যা সবসময় ক্ষমতা ও অর্থের জোরে চাপা দেওয়া হয়েছিল।
গত দু বছরে চল্লিশ জনেরও বেশি সবজিওয়ালার কাছ থেকে সাপ্তাহিক চাঁদা আদায়ের রেকর্ড ছিল, যার কারণে অনেক ছোট ব্যবসা ধ্বংস হয়ে গিয়েছিল। এবং সবচেয়ে বেদনাদায়ক বিষয় হল, প্রকাশের মৃত্যুর মামলাটি আবার খোলা হয়েছিল এবং ফরেন্সিক রিপোর্টে তার শরীরে মারাত্মক মারধরের চিহ্ন পাওয়া গিয়েছিল, যা স্পষ্টভাবে বলে দিচ্ছিল যে তার মৃত্যু আত্মহত্যা নয়, বরং বর্বরতার ফল ছিল। পুলিশ ইচ্ছাকৃতভাবে তথ্য গোপন করেছিল। এই নতুন প্রমাণ সামনে আসার সাথে সাথে পুরো শহরের জনমত রেশমির পক্ষে চলে গেল। মিডিয়াও এই গল্পটি প্রধানত দেখানো শুরু করল এবং দেশব্যাপী বিতর্ক শুরু হল। আদালতে শুনানি হল এবং এমন একটি রায় এলো যা একটি দৃষ্টান্ত স্থাপন করল, ন্যায় বিচারের এক নতুন সংজ্ঞা তৈরি করল। ছয় দিন পর মামলাটি ফাস্ট ট্র্যাক আদালতে পৌঁছাল। বিচারক তার ঐতিহাসিক রায় বললেন, যখন আইনের রক্ষকরাই ভক্ষক হয়ে যায়, তখন জনগণের প্রতিরোধ ন্যায় বিচারেরই রূপ। রেশমি দোষী নয়, বরং এই সিস্টেমের জন্য একটি সতর্কতা। রেশমির বিরুদ্ধে দায়ের করা এফআইআর খারিজ করে দেওয়া হলো। বলদেবকে তাৎক্ষণিকভাবে কার্যকরভাবে সাসপেন্ড করা হলো এবং তার বিরুদ্ধে ফৌজদারি মামলা চালানোর নির্দেশ দেওয়া হলো। যখন কিষানকে একটি দূরবর্তী গ্রামীণ এলাকায় বদলি করা হলো, যেখানে সে আর কাউকে বিরক্ত করতে পারবে না। আজ রেশমি কোথায়? সে এখনও ঠেলাগাড়ি চালায়, সেই একই বাজারে, কিন্তু একা নয়। প্রতি বৃহস্পতিবার তার পাশে আরও তিনজন বিধবা মহিলা বসেন, যারাও সিস্টেমের বর্বরতা সহ্য করেছিলেন এবং রেশমির লড়াই তাদেরও নিজের কণ্ঠস্বর তোলার সাহস জুগিয়েছে। তাদের সাথে একজন বৃদ্ধ ফেরিওয়ালাও থাকে, যার ছোট দোকান পুলিশ জোর করে সরিয়ে দিয়েছিল। আর রোহন, সেই ছেলেটি যে ভিডিওটি তৈরি করেছিল, এখন সে একটি ছোট ডিজিটাল মার্কেটিং এজেন্সি চালায় এবং বিনামূল্যে রেশমি ও অন্যান্য রাস্তার বিক্রেতাদের ব্র্যান্ডিং করে, তাদের সংগ্রামের গল্পগুলো বিশ্বের কাছে পৌঁছে দেয়, যার ফলে সমাজে সচেতনতা আসে। এবং সেই ঠেলাগাড়ি, যা এখন আগের চেয়ে অনেক বেশি সম্মানের সাথে দেখা হয়, একটি গর্বিত বোর্ড লাগানো আছে, এগুলো শুধু সবজি নয়, এগুলি ন্যায় বিচারের সুবাস।
রেশমির গল্প একটি প্রতীক হয়ে উঠেছে, সেই অদম্য শক্তির প্রতীক যা একজন সাধারণ মানুষের ভিতরে থাকে যখন সে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি বন্দুক বা পোশাকে নয়, বরং সাহস, সত্য এবং ঐক্যবদ্ধতায় থাকে। রেশমি দেখিয়েছিল যে একটি একক স্ফুলিঙ্গ পুরো অন্ধকারকে আলোকিত করতে পারে। রেশমি এখন শুধু একটি নাম নয়, একটি অনুপ্রেরণা হয়ে উঠেছে, সেই প্রতিটি সাহসের প্রতীক যা বহু বছরের নীরবতার পর শব্দে পরিণত হয়, সেই ঝড়ের প্রতীক যা অন্যায়ের শিকড় উপড়ে ফেলে। আজ যখন সে ঠেলাগাড়িতে বসে, মানুষ শুধু সবজি কেনে না, তারা সম্মান দেয়, মাথা নত করে। তার লড়াই বাজারের মাটিকে কণ্ঠ দিয়েছে এবং তার প্রতিটি পদক্ষেপ প্রমাণ করেছে যে ন্যায় বিচারের জন্য তোলা একটি একক হাত লক্ষ লক্ষ নতমস্তককে তুলে ধরতে পারে। সম্ভবত রেশমি ন্যায় বিচারের দেবী নয়, কিন্তু সে সেই আশার শিখা যা প্রতিটি দরিদ্র নিপীড়িত মানুষের অন্তরে জ্বলে। এই গল্প এখানেই শেষ হয় না, কারণ যতক্ষণ অন্যায় বেঁচে আছে, রেশমির মতো গল্প প্রতিটি গলি, প্রতিটি শহরে জন্ম নিতে থাকবে। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি একটি লাইক করে দেবেন, যাতে আমাদের উৎসাহ আরও বাড়তে থাকে। ধন্যবাদ।